কিন্তু পরিবারের মানুষ যারা আছে তাদের পোশাক পরিচ্ছদ কিনে দেন না, তাহলে আপনার পরিবার দায়িত্ব পালন করা হইল? আপনি খাবার দিচ্ছেন, লেখাপড়ার খরচ দিচ্ছেন, পোশাক আশাক দিচ্ছেন, অথবা এরকম যেগুলো মৌলিক প্রয়োজন আছে সেগুলো সবগুলো করেন, একটা করেন না, তাহলে সেই দায়িত্ব পালন করা হবে? হবে। এই জন্য এই ফরজ কাজ সবগুলো। তারপরে দেখেন আল্লাহর ঘোষণা হচ্ছে যে আল্লাহ বলছেন কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন যে হে নবী, আপনি বলে দেন মানুষকে আল্লাহর পথে ডাকাই হচ্ছে আমার একমাত্র কাজ। আল্লাহ রাসূল এই কাজটি করেছেন। এবার এই কাজটি গেল। সেকেন্ড কাজ হচ্ছে যে আমরা বৈঠকে ডাকলে বৈঠকে আসবো। এই যে আমরা আজকে আপনারা এসেছেন, বিভিন্ন সময় ওয়ার্ডে ডাকা হয়, সেখানে বসে। এই বৈঠকে যে আসা, এখানে যে কোরআন হাদিসের কথা আলোচিত হয়, আমরা শুনি অথবা বলি, এটা আমাদের ঈমান বাড়ে না কমে? বাড়ে। এবং কোরআনের বক্তব্য অনুযায়ী যখন কোন ইমানদার ব্যক্তির কাছে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হবে, কোরআন তার সাথে তেলাওয়াত করা হবে, তখন তার ঈমান কি হবে? বেড়ে যাবে। ইমানের মানে যে জ্যোতি সেটা প্রজ্বলিত হয়ে উঠবে। এটাই স্বাভাবিক। একটি মানুষ যখন আমরা যে এই যে কাঁচি দিয়ে বিভিন্ন কিছু কাটি না, সেই কাটতে কাটতে ধার হয়ে ক্ষয় হয়ে যায় না? ক্ষয় হয়ে যায়, কিন্তু সেগুলো আবার কি করি? ধার ঘর্ষণের ফলে কি হয়ে যায়? সেটা আবার পূর্বের অবস্থায় ধারালো অবস্থায় ফিরে আসে। এরকম একটি এটা প্রাণ হচ্ছে আমাদের ইয়ে ইসলামী আন্দোলনের প্রাণ হচ্ছে আমরা ইসলাম সম্পর্কে আলোচনা করবো, আমরা নিজেরা শিখবো, আবার অন্যদেরকে শেখাবো। আল্লাহ রসুলের সুন্নত এটা। আপনি আল্লাহ রসুলের সুন্নতের বাইরে গিয়ে কি নিজের মতো কোনো বিধান চালু করলে কি আপনার মুক্তি আছে সেখানে? আল্লাহ বলে দিয়েছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই রয়েছে সর্বোত্তম আদর্শ। সুতরাং আপনি এর মধ্যে ছাড়া আর কোথাও কোনো কল্যাণ পাবেন না। আপনি যতই বুদ্ধি মানে মানুষ হয়ে থাকেন না কেন, আপনি যতই বিভিন্ন বিষয়ের উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন না কেন, এটা কোনো কিছুই আপনার কোনো দুনিয়ার জীবনে বা আখিরাতে কোনো মুক্তির পথ নির্দেশ করবে না। এজন্য রসুলের চরিত্রের মধ্যে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ রসুলের চরিত্র ছিল এমন, সাহাবী আজমাইনকে নিয়ে কোরআনের বিভিন্ন আয়াত যখন নাজিল হইতো তাদের সামনে উপস্থাপন করা হইতো, আর যখন আয়াত নাজিল হইতো না তারপরও পূর্বের গুলো নিয়ে আলোচনা করা হইতো, যাতে কি হয় তারা সবাই এইটাকে আরো শানিত হয় ইমানের পথে। আর থার্ড হচ্ছে যে আমরা বলছি যে আপনাদেরকে এই যে ইয়ানত দিতে হবে, বলছি না ইয়ানত, আল্লাহর পথে অর্থ ব্যয় করার কথা। এই আল্লাহর পথে অর্থ ব্যয় করার কথা বলা হচ্ছে বা ইসলামী আন্দোলনের পথে টাকা চাওয়া হচ্ছে, এইটা কি ইসলামে কোরআনের ভিতরে আছে না নাই? আছে। এটা কোরআনের বক্তব্য। আর আপনি বলা হচ্ছে যে এই যে সূরা তাওবার 111 নম্বর আয়াতে যে বক্তব্য আছে আপনারা সকলেই জানেন, তাই না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমার জান এবং মাল আমি খরিদ করে নিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। তাহলে এই জান এবং মালের মালিক আপনি? যদি আপনি জান্নাত প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আপনি এর মালিক নন। আপনার কাছে এটা রাখা হয়েছে এক প্রকার আমানত স্বরূপ। যেমনি ভাবে লোকালি আমরা যদি দেখি, অনেকেই অনেকের বাড়ি থেকে পণ্য কেনেন, অনেক রকমের ভুট্টা, ধান, গম এরকম কিনে আবার বলে যে ভাই তোমার এখানে থাক, আমি আবার সময় মতো এসে কি করে যাবো, নিয়ে যাবো। এখন ওই নিয়ে যাওয়ার ফাঁকে যদি আপনি ওখান থেকে কিছু সরিয়ে ফেলেন, ওখান থেকে যদি কিছু খেয়ে ফেলেন, তাহলে এই কাজটা কেমন দেখাবে? এটা আমানতের খেয়ানত হবে। আর আমানতের খেয়ানতকারী কি? তার অবস্থা আপনারাই বলে দিলেন। সুতরাং আমরা কি এই ক্যারেক্টারের মানুষ হবো? হবো না। আমরা এই যে আমাদের জান এবং মাল যেটা আল্লাহর কাছে আমি ইতিমধ্যে বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে, আল্লাহর পথে যখন আমাকে যেখানে এটা উপস্থাপন করতে বলা হলো আমাকে সেখানে সেখানে প্রস্তুত থাকতে হবে। এটা ইমানদারদের দাবি, ইমানের দাবি। এটার বাইরে আপনি যাওয়ার কোনো সুযোগ আপনার আমার জন্য নাই। আচ্ছা, তারপরে ফোর্থ হচ্ছে যে আমরা বলছি যে আপনাকে কি করা যাবে, সামাজিক কাজ করতে হবে। এই যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তোমরা মানুষকে কি করবে? সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজে বাধা দিবে। তাহলে এই যে মানুষকে কল্যাণের পথে রাখা, মানুষের বিভিন্ন বিপদ মুসিবতে এগিয়ে যাওয়া, যে বিপদগ্রস্ত আছে তাকে সহযোগিতা করা, এটা ফরজ ওয়াজিব না নফল? এটা আল্লাহর হুকুম ফরজ। মানবতার কল্যাণ সাধনের মাধ্যমেই আপনি কল্যাণ পেতে পারেন, এবং মানবতার কল্যাণ সাধন হচ্ছে জামাত ইসলামের প্রথম এজেন্ডার মধ্যে রয়েছে। আপনারা জানেন যে বিগত সময়গুলোতে বিগত সরকারের সময় জামাত ইসলামের উপরে একেবারে স্টিম রোলার চলেছে নির্যাতনের, কিন্তু তারপরও আমরা যখনই সুযোগ পেয়েছি আমাদের নেতৃবৃন্দ এই জেলে ঢুকেছে, জেল থেকে বেরিয়ে যখন বন্যা কবলিত হয়েছে সবার আগে দৌড়িয়ে চলে গেছে।